যদি আমরা রিয়াল Madrid support করি না ভাই, আমার দোকানে সব থেকে বেশি কালেকশন হচ্ছে রিয়াল মাদ্রিদের।
Full sleeve Real Madrid আছে,
রিয়াল এই যে লোগোটা, এটা হচ্ছে যে অরিজিনাল প্লেয়ার এডিশনের যে লোগোটা ইউজ করে এটা হচ্ছে সেটা।
ওই শিলগো
এটা হচ্ছে যে আপনার ঢাকার শীত বলেন বা হালকা শীতের জন্য এগুলো অনেক বেস্ট, ঠিক আছে।
অনেক বেস্ট হবে আর কি।
পছন্দের ক্লাব, ডাইহার্ট ফ্যান বার্সেলোনা।
ডাইহার্ট ফ্যান।
দেখেন রিয়ালের আরেকটা jersey, ভাই এটা সম্পর্কে কি বলবেন?
ওরে ভাই,
সব থেকে বেশি রিয়াল, তারপরে বার্সা, তারপরে হচ্ছে যে বায়ার্নের এই আপারটা।
আচ্ছা,
আসলে সালটা মনে নাই, তবে এটা হচ্ছে রেট্রো jersey. এগুলো কিন্তু এই যে শীতের মধ্যে ফিঙ্গার করে রাখতে পারবেন।
ফিঙ্গার বের করার অপশন রয়েছে।
হ্যাঁ, জি জি দেখেন এগুলো কিন্তু অরিজিনাল প্লেয়ার এডিশনের যে লোগোটা ইউজ করে সেটা। সেটা হচ্ছে অনেকে আমাদের কাছে চাইছে যে ভাই সেল্টিকের jersey নিয়ে আসেন, সেল্টিকের jersey নিয়ে আসেন। আর একটা jersey দেখেন, এটা যদিও হচ্ছে যে আপনার রাবারের রাবার স্টিকারের যে লোগোগুলো প্লেয়ার এডিশনে যেগুলো ইউজ করে এটা হচ্ছে সেটাই।
হুম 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 হুম
এগুলোর মধ্যে কমেও আছে, যারা কমে নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে। দেখেন নিউ ক্যাসেলের jersey দেখেন ভাই, খুবই চমৎকার jersey.
ওয়াও, সুন্দর, খুব।
দেখেন পনেরোতম শিরোপার যে প্যাচটা, এটা হাতার মধ্যে থাকবে।
হুম প্যাচটা ওটা দেওয়া আছে।
চেলসির হোয়াইটটাও আমাদের কাছে আছে, চেলসির হোয়াইট jersey টাও আমাদের কাছে পেয়ে যাবেন।
চেলসির হোয়াইট কালার
আপনার ক্যাসেল নিউ ক্যাসেলের jersey টা দেখেন, ডিজাইন গুলো দেখাবেন।
কালার নিউ ক্যাসেলের jersey এটা।
এই যে লিভারপুলের যে রেট্রো jersey গুলো, jersey আছে ভাই বিভিন্ন ডিজাইনের।
আচ্ছা,
রিয়ালের সব থেকে বেশি jersey হচ্ছে আমার দোকানে রিয়ালের।
রিয়ালের আর কি।
হ্যাঁ নাইক, হুম এগুলো কিন্তু আপনার স্টিকার, ঠিক আছে, রাবার স্টিকার যেগুলো সেগুলো ইউজ করা হয়েছে এখানে বস করা।
দেখেন এর ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর আর কি, ফিনিশিংটা খুব সুন্দর। হুম হুম
আর লোগো গুলা দেখেন, কাপড় কোয়ালিটিটা দেখেন, দেখেন ব্ল্যাক jersey টা, হুম আল নাসরের ব্ল্যাক jersey টা, এই যে দেখেন অনলাইন কাঁপানো jersey কিটটা।
হুম হুম খুবই সুন্দর লাগতেছে ভাই। হুম হুম
এটার প্রাইস হচ্ছে, যদিও এগুলার সবগুলার প্রাইস থেকে এটার প্রাইস হচ্ছে আলাদা।
আল্লাহ, বার্সার ট্রাউজারটা কিন্তু খুব সুন্দর, ট্রাউজারও মোটার মধ্যে, শীতের মধ্যে আরাম করতে পারবে।
হুম বার্সার আপার আছে, বার্সার ট্রাউজারও আছে, ঠিক আছে। আপনি হচ্ছে প্যান্টের মতো, হ্যাঁ প্যান্টের মতো আপনি এটা ইউজ করতে পারবেন, যে কোনো জায়গাটা প্যান্ট হিসাবে আপনি ইউজ করে এটা নিতে।
আপনাদের জন্য আরেকটি jersey র হোলসেল ভিডিও নিয়ে চলে আসছি। যারা বিভিন্ন ধরনের jersey প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য আজকের ভিডিও। তো আজকে আপনাদের চব্বিশ পঁচিশের একদম আপডেট কালেকশন গুলো দেখাবো, একদম লেটেস্ট jersey র কালেকশন, যে jersey গুলো আপনার অন্য কোনো শপে আগে কোথাও দেখেন নাই। তো আজকে আমরা সরাসরি সাফওয়ান স্পোর্টসে চলে আসছি কিছু ইউনিক jersey র কালেকশন নিয়ে। তো কথা বাড়াবো না, আজকে আমরা সরাসরি কথা বলবো এই কোম্পানির ওনার অভি ভাইয়ের সাথে। অভি ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাই আপনার শপে কিন্তু ভাই মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক কালেকশন রয়েছে। তো দেখা যাচ্ছে প্রথমে ভাই আজকে দর্শকদের জন্য কোনটা দিয়ে শুরু করবেন?
আচ্ছা ভাই, এটা হচ্ছে প্রথমে শুরু করে আমরা হচ্ছে যে রাজকীয় ক্লাবের jersey দিয়ে আপার দেওয়া, সরি এই যে দেখেন হচ্ছে আপনার রাজকীয় ক্লাবের রাজকীয় আপার, ঠিক আছে।
রাজেকের ক্লাবের। আচ্ছা,
যদি আমরা রিয়াল মাদ্রিদ সাপোর্ট করি না ভাই, কিন্তু রিয়ালের jersey গুলো আপার গুলা দেখেন, আমার দোকানে সব থেকে বেশি কালেকশন হচ্ছে রিয়াল মাদ্রিদের।
ফুল স্লিভ রাখ, ওয়াও, রিয়াল মাদ্রিদের আছে।
রিয়াল, হ্যাঁ রিয়াল মাদ্রিদ গুলো এই যে দেখেন রাজকীয় ক্লাবের আসলে রাজকীয় আপার যেটারে বলে।
হুম হুম হুম
আর এগুলা কিন্তু এখন অনলাইন কাঁপাইতেছে ভাই আপনার।
অনলাইন কাপাইতেছে, প্রচুর ট্রেন্ডিং এ চলতেছে বর্তমানে আর কি।
হ্যাঁ এই যে এগুলো এখন ট্রেন্ডিং এ আছে। এই যে দেখেন রিয়ালের এই জিনিসটা খুবই চমৎকার করছে। আপনি দেখেন এই যে এটা আপনার ফ্রন্ট সাইডটা দেখেন, প্লাস হচ্ছে যে আপনার ব্যাক সাইডটা দেখেন, খুবই চমৎকার, খুবই চমৎকার।
হুম হুম আচ্ছা।
আর এটার আরেকটা বিষয় হচ্ছে যে আপনার উপরে চেন, ঠিক আছে, এটা হচ্ছে যে এই থেকে এই পর্যন্ত চেন।
হুম হুম
আর এই যে আপনি এগুলা দেখেন, এই যে লোগোটা, এটা হচ্ছে যে অরিজিনাল প্লেয়ার এডিশনের যে লোগোটা ইউজ করে এটা হচ্ছে সেটা।
হুম ওই সে লোগোটা ইউজ করা হয়েছে।
হ্যাঁ, এই যে দেখেন আপনার ওই এডিডাসের যে লোগোটা, এটা হচ্ছে অরিজিনাল প্লেয়ার এডিশনের মধ্যে যে রাবারের স্টিকারটা ইউজ করে এটা হচ্ছে সেটা।
হুম সেটা।
আর এটার এই যে আপনার এই যে ঘাড়ের কাজগুলা দেখেন, ঘাড়ের কাজ, কলারের কাজ, প্লাস হচ্ছে যে আপনার ফ্রন্ট সাইডের যে সাইডের কাজগুলা দেখেন, খুবই চমৎকার।
হুম হুম হুম
আর এই যে কাপড়টা একটু দেখাবেন, ম্যাক্স বক্স কাপড়, হুম, এই যে আপনার থাই কাপড় যেগুলা সেগুলো আর কি।
খুবই সুন্দর। আচ্ছা, থাই কাপড় ইউজ করা হয়েছে এখানে আর কি।
হুম, থাই কাপড় এটা। আচ্ছা, তারপরে হচ্ছে যে আপনার এটা আমাদের কাছে কয়েকটা ডিজাইনের আছে। আপনার তো রিয়াল মাদ্রিদ দেখাইলাম, এখন যদি বার্সেলোনা না দেখাই তাহলে কি হবে?
আচ্ছা, বার্সেলোনা।
এই যে দেখেন হচ্ছে এটা হলো বার্সেলোনার, বার্সেলোনার ব্ল্যাকটা, এটাও খুব চমৎকার।
হুম
আর এটার সাথে আরেকটা বিষয় হচ্ছে ভাই, রিয়ালের সাথে হচ্ছে যে আপনার রিয়ালের ট্রাউজার আছে, বার্সেলোনার সাথে হচ্ছে বার্সেলোনার ট্রাউজার আছে।
হুম ট্রাউজার আছে ম্যাচ করা আর কি।
হ্যাঁ, ম্যাচ করা ট্রাউজার, হ্যাঁ, এগুলোর সাথে ম্যাচিং করা ট্রাউজার আছে।
হুম হুম ম্যাচ করা ট্রাউজার পাবেন বার্সেলোনার সাথে।
এই যে দেখেন, এই যে চেনের কোয়ালিটি গুলো দেখেন, দেখেন চেনের কোয়ালিটি গুলো।
হুম
আর এগুলো হচ্ছে যে আপনার ঢাকার শীত বলেন বা হালকা শীতের জন্য এগুলো অনেক বেস্ট, ঠিক আছে, Best quality.
অনেক বেস্ট হবে আর কি হালকা শীতের জন্য।
আর এগুলো হচ্ছে যে আপনার স্টাইলিশের জন্য, কারণ যারা হচ্ছে শীতের মধ্যে নিজেদের স্টাইলটা ধরে রাখতে চায় আপনাদের জন্য হচ্ছে এগুলা।
হুম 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 এগুলা
আর এগুলার প্রাইস হচ্ছে অনলি ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা
যারা হোলসেল নিতে যাবেন আপনাদের জন্য স্পেশাল প্রাইস থাকবে, ঠিক আছে।
আচ্ছা।
হোলসেল যারা তারা যোগাযোগ করবেন ভিডিওতে দেওয়া নম্বরে। তারপর হচ্ছে যে ভাই বায়ার্ন মিউনিখের আপারটা দেখেন, খুবই চমৎকার।
ওয়াও ভাই কি চমৎকার লাগতেছে।
হ্যাঁ, আপনি আপনার হচ্ছে রিয়াল বার্সার পরে, রিয়াল বার্সার পরে এখন সব থেকে বেশি চলার কথা ছিল ম্যান সিটি, কিন্তু আবার ম্যান সিটি থেকেও বেশি চলতেছে বায়ার্ন, ঠিক আছে।
বায়ার্ন মিউনিখ। আচ্ছা।
বর্তমানে বায়ার্নের jersey আপারটাই সব থেকে বেশি চলতেছে রিয়াল বার্সার পরে, সব থেকে বেশি রিয়াল, তারপরে বার্সা, তারপরে হচ্ছে যে বায়ার্নের এই আপারটা।
হুম আচ্ছা,
এটার সাথে ট্রাউজার না, এটার সাথে হচ্ছে শুধু আপার, ঠিক আছে।
আপারটা, আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
হুম
তারপরে হচ্ছে যে ম্যান সিটি, আসলে ম্যান সিটির সমস্যাটা হচ্ছে বর্তমানে একটু একটানা পাঁচ ম্যাচ হারার কারণে যে আপনার ওইভাবে কেউ ম্যান সিটির আসলে খবর নিচ্ছে না, যে ঠিক আছে।
হ্যাঁ, নিচ্ছে না, আচ্ছা।
কিন্তু না ভাই, ম্যান সিটি হচ্ছে আপনার রাজকীয় ক্লাব, ওরাও কামব্যাক করবে, স্ট্রংলি কামব্যাক করবে। এই যে দেখেন ম্যান সিটির যে আপার গুলা, এগুলো ছয়শো পঞ্চাশ টাকা।
হুম হুম হুম
আপনার হাতের কাজটা দেখেন, এগুলা কিন্তু এই যে শীতের মধ্যে আঙ্গুল ফিঙ্গার করে রাখতে পারবেন।
ফিঙ্গার বের করার অপশন রয়েছে।
হ্যাঁ, জি জি, এই যে দেখেন এগুলার হাতার কাজগুলা দেখেন, কয়েকটা ডিজাইন, এই যে কয়েকটা কাপড় এখানে ইউজ করা হয়েছে।
হুম হুম হুম
আর এই যে যে লোগো গুলো, আমি সবসময় আসলে লোগো গুলার একটু নিখুঁত রাখার ট্রাই করি।
আচ্ছা।
এই দেখেন এগুলো কিন্তু অরিজিনাল প্লেয়ার এডিশনের যে লোগোটা ইউজ করে সেটা। আর এই যে দেখেন এখানে যে লোগোটা আছে এটা একটু দেখেন, এগুলো একটু ভালো করে দেখাবেন আলভি ভাই, ঠিক আছে।
হুম আচ্ছা,
কারণ এগুলো হচ্ছে শীতের বর্তমানে সব থেকে বেশি ট্রেন্ডিং এর মধ্যে যেগুলো আছে সেগুলা, ঠিক আছে।
সেগুলো এগুলো আচ্ছা।
আর বার্সা রিয়ালের সাথে অবশ্যই বার্সা রিয়ালের ট্রাউজার আছে। আপনার হচ্ছে ট্রাউজার হলো চারশো পঞ্চাশ টাকা আর আপার হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
হুম
এই দেখেন,
আচ্ছা। ওয়াও দেখেন এটা কিন্তু খুবই সুন্দর আর কি।
হুম, আচ্ছা, এটা হচ্ছে যে আপনার সেল্টিকের jersey.
এটা এটা কোন জায়গার jersey ভাই এটা?
সেল্টিকের এই jersey টা, সেল্টিকের এই jersey টা হচ্ছে অনেকে আমাদের কাছে চাইছে যে ভাই সেল্টিকের jersey নিয়ে আসেন, সেল্টিকের jersey নিয়ে আসেন।
সেল্টিকের jersey, আচ্ছা।
এই যে দেখেন আপনাদের জন্য সেল্টিকের jersey নিয়ে আসছি।
ওয়াও jersey টা খুবই সুন্দর আর কি।
আচ্ছা, তারপরে যে দেখেন ম্যান সিটির যে jersey টা, ঠিক আছে, ম্যান সিটির jersey টা, এটাও খুব চমৎকার চলতেছে।
ওয়াও ম্যান সিটি। হুম হুম।
আমাদের কাছে আসলে সব jersey ভিডিওতে দেখানো সম্ভব হবে না। যাদের হচ্ছে যে jersey লাগবে আপনারা হোলসেল যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদের হচ্ছে আমি হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দেবো। ভাই ম্যান ম্যান সিটির আরেকটা jersey দেখেন, এটা যদিও খুবই চমৎকার করছে, এই যে দেখেন, এই যে দেখেন।
হুম খুবই সুন্দর কিন্তু ভাই, ফিনিশিংটা খুব সুন্দর করা হয়েছে এটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, কাপড়ের ফ্যাব্রিক থেকে শুরু করে সবকিছু কিন্তু খুব বেস্ট করা হয়েছে এটার।
হুম হ্যাঁ, এটা হচ্ছে যে আপনার অনলি সাড়ে চারশো টাকা, ঠিক আছে।
সাড়ে চারশো টাকা হলে নিতে পারবে।
এটা হচ্ছে সাড়ে চারশো টাকা। এটার কাপড়টা অনেক ভালো, এটার মধ্যে সাড়ে তিনশো টাকাও আছে, বাট এখন আমার কাছে হাতে যেটা সেটা হচ্ছে যে অনলি সাড়ে চারশো টাকা।
হুম হুম
এটা সাড়ে তিনশো টাকার কাপড়ও আছে।
সাড়ে চারশো টাকা আছে। হুম হুম
wholesale price অবশ্যই আলাদা, wholesale price অবশ্যই আলাদা।
হুম
এই যে দেখেন আথলেটিকো মাদ্রিদের jersey টা, এটার ডিজাইনটাও খুব চমৎকার, দেখেন আথলেটিকো মাদ্রিদ, হুম খুবই সুন্দর।
হুম ওয়াও, খুবই সুন্দর লাগতেছে ভাই কালারটা।
এই যে পিছনের ডিজাইনটা দেখেন আলবি ভাই, এই যে পিছনের ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে সাইনা কাটিং jersey.
হুম হুম
আর এই যে এটার লোগোগুলো দেখেন, এগুলো হচ্ছে যে আপনার রাবারের, রাবার স্টিকারের যে লোগোগুলো প্লেয়ার এডিশনে যেগুলো ইউজ করে এটা হচ্ছে সেটা।
হুম
এটা হচ্ছে যে অনলি পাঁচশো টাকা, এটা হচ্ছে অনলি পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এই যে দেখেন, আর এই যে নাইকের লোগোটাও দেখেন, ওগুলো সব হচ্ছে যে স্টিকার, ঠিক আছে, স্টিকার, রাবার স্টিকার যেগুলো সেগুলো।
হুম হুম
আচ্ছা, এই যে এবার বার্সার আরেকটা jersey আছে ব্ল্যাক, এটা হচ্ছে অনলি পাঁচশো টাকা। এই যে দেখেন, হুম পাঁচশো টাকার মধ্যে।
অনলি পাঁচশো টাকার মধ্যে। আচ্ছা হুম হুম
এগুলোর মধ্যে কমেও আছে, যারা কমে নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর স্টিকার গুলা দেখেন, হ্যাঁ যে স্টিকার গুলা দেখেন, ঠিক আছে, প্লেয়ার এডিশনের স্টিকার এগুলাতে ব্যবহার করা হয়েছে, যে প্লেয়ার এডিশনের স্টিকার এগুলাতে ব্যবহার করা হয়েছে।
মানে কম দামি অ্যাভেলেবল আছে আর কি, মানে অনেকটা প্লেয়ার এডিশনের স্টিকার। হুম হুম আচ্ছা
আচ্ছা, এবার হচ্ছে যে নিউ ক্যাসেলের jersey টা দেখে, যেটা হচ্ছে যে আমার গায়েও আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, নিউ ক্যাসেলের jersey. আচ্ছা
এই যে দেখেন নিউ ক্যাসেলের jersey দেখেন ভাই, খুবই চমৎকার jersey, হ্যাঁ যে খুবই চমৎকার, অনলি সাড়ে চারশো টাকা।
ওয়াও, সুন্দর, খুবই সুন্দর লাগতেছে ভাই।
এগুলো হচ্ছে অনলি সাড়ে চারশো টাকা।
অনলি সাড়ে চারশো টাকা। হুম হুম
কাপড় কোয়ালিটি গুলা দেখেন খুবই চমৎকার, এই যে দেখেন কাপড় কোয়ালিটি গুলা, হুম ঠিক আছে, এমবস করা, সামনে পিছনে অল সাইড হচ্ছে এমবস করা।
আচ্ছা, ফ্যাব্রিক গুলো খুবই ভালো করা হয়েছে ভাই। হুম হুম হুম
আর কলারের ডিজাইনটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর, এই যে দেখেন, হুম কলার ডিজাইনটা অনেক সুন্দর করছে।
অনেক সুন্দর করা হয়েছে। আচ্ছা
তারপরে হচ্ছে যে লিভারপুল, সকলে হচ্ছে যে আসলে লিভারপুলের jersey চায়, অনেকে গোল গলা পছন্দ করে না, অনেকে কলার পছন্দ করে। এই যে আপনাদের জন্য নিয়ে আসছি কলার লিভারপুলের, হ্যাঁ কলার jersey দেখেন খুবই চমৎকার ভাই, এই যে দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর, সাড়ে চারশো টাকা, অনেক সুন্দর, সাড়ে চারশো টাকা।
হুম কলারওয়ালা। হুম সাড়ে চারশো টাকা।
এটা সাড়ে তিনশো টাকাও আছে, সাড়ে তিনশো টাকা আছে, বাট এটা কাপড় কোয়ালিটি হচ্ছে একটু মোটা, এটা হচ্ছে সাড়ে চারশো টাকা, এটা সাড়ে তিনশো টাকারও আছে।
হুম হুম
এবার হচ্ছে যে রিয়ালের এই jersey টা দেখেন অনেক সুন্দর, অনেক।
দেখেন এই ব্ল্যাক কালারটা কিন্তু ভালো ফুটছে ভাই।
আপনার হচ্ছে ব্ল্যাকের মধ্যে, হ্যাঁ ব্ল্যাকের মধ্যে হচ্ছে আপনার গোল্ডেন কালার শেপটা ইউজ করছে, এই যে দেখেন।
হুম
আর এটা হচ্ছে ফোর পার্ট সাবলিমেশন, পিছনে যে ডিজাইন সামনে সেম ডিজাইন, সামনে সেম ডিজাইন।
সামনে সেম ডিজাইনের।
আচ্ছা, এবার রিয়ালের আরেকটা jersey, এটা হচ্ছে যে jersey, এটা হচ্ছে তিনশো টাকা, আর এটা হচ্ছে সাড়ে চারশো টাকা।
আচ্ছা, ওটা তিনশো টাকা ছিল, এটা হলো সাড়ে তিনশো টাকা, সাড়ে চারশো টাকা।
এটা হচ্ছে হ্যাঁ সাড়ে চারশো টাকা। এটা সাড়ে চারশো টাকার কারণ আছে ভাই, একটা কাপড়টা দেখেন, আপনার হাতার ডিজাইনটা দেখেন, ঠিক আছে।
হুম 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 হাতের ডিজাইনটা খুবই সুন্দর করা হয়েছে, ফিনিশিং।
হুম যে এডিডাসের যে ডিজাইন গুলো, এগুলো হাতার মধ্যে, পুরো হাতার মধ্যে করা আছে।
আচ্ছা, এটা কি ভাই রেট্রোটা নাকি দুই হাজার পনেরো পনেরো রেট্রোটা নাকি?
আর এটা এই যে দেখেন, আরেকটা হচ্ছে যে দেখেন লোগো গুলা দেখেন, পনেরোতম শিরোপার যে প্যাচটা এটা হাতার মধ্যে থাকবে, এই জন্যই এটা হচ্ছে সাড়ে চারশো টাকা।
হুম হুম প্যাচটা ওটা দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, সাড়ে চারশো টাকা। আচ্ছা।
হুম, এটা হচ্ছে সাড়ে চারশো টাকা। আর এটা খুবই চমৎকার, সামনে পিছনে এমবস করা, খুবই চমৎকার।
হুম হুম
এটা সাইজ পেয়ে যাবেন আমাদের কাছে এম থেকে ডাবল এক্সেল পর্যন্ত।
আচ্ছা।
যারা হোলসেল নিতেছেন অবশ্যই আপনাদের জন্য স্পেশাল প্রাইস থাকবে।
হুম
আচ্ছা, এবার হচ্ছে যে আরেকটা ক্লাব, আমার খুবই পছন্দের club, diehard fan Barcelona.
diehard fan বার্সেলোনার আছে।
এই যে দেখেন বার্সেলোনার jersey.
হুম হুম
আচ্ছা, অনেকের কাছে হচ্ছে আপনারা বার্সেলোনার jersey নেন, হ্যাঁ অবশ্যই আপনারা নিতেই পারেন, আপনার যেখান থেকে ভালো লাগে সেখান থেকে নেন।
হুম হুম
কিন্তু আমার jersey র একটা কোয়ালিটি দেখেন আপনারা, দেখেন এই যে এখানে রাবারের স্টিকার, ঠিক আছে, এখানে হচ্ছে রাবারের স্টিকার।
রাবার স্টিকার দেওয়া হয়েছে, রাবার স্টিকার আছে দেখেন।
হুম, অনলি সাড়ে চারশো টাকা। যারা হচ্ছে যে যারা হচ্ছে যে এমব্রয়ডারির লোগোটা নিতে চান সেটা হচ্ছে সাড়ে তিনশো টাকা, আর এটা হচ্ছে সাড়ে চারশো টাকা।
হুম হুম সাড়ে চারশো টাকা।
হুম, এটা হচ্ছে সাড়ে চারশো টাকা।
ফোর পার্ট সাবলিমেশনের jersey আর কি,
হুম, ফোর পার্ট, ফোর পার্ট দেখেন, ফোর পার্টের jersey.
ফোর পার্ট jersey
আচ্ছা, এগুলার মধ্যে ফুল হাতা jersey আছে আপনার ফ্যান ভার্সন যেটা সেটা হচ্ছে নয়শো টাকা, ফ্যান ভার্সন যেটা সেটা হচ্ছে নয়শো টাকা।
নয়শো নয়শো
আর এই সেম jersey আমার কাছে আছে প্লেয়ার ভার্সনটা হচ্ছে আপনার এগারোশো টাকা।
এগারোশো টাকা। আচ্ছা।
হুম, তারপরে যে দেখেন রিয়ালের আরেকটা jersey, ভাই এটা সম্পর্কে কি বলবেন?
ওরে ভাই সেই লাগতেছে একদম, কি নতুন আসছে নাকি?
ঠিক আছে, আসলে ভাই আপনারা মার্কেট থেকে অনেক jersey কিনছেন, আমি জানি না আপনারা এইসব jersey গুলো আগে দেখছেন কিনা, খুবই চমৎকার, ঠিক আছে, খুবই চমৎকার।
হুম হুম ওয়াও।
আর এগুলো হচ্ছে ফ্যানমেড, ফ্যানমেড jersey, ঠিক আছে।
হুম হুম
আসলে রাজকীয় ক্লাব, শুধু একটা আমার মনে হয় যে ভাই একটা টি শার্টের মধ্যে রিয়ালের লোগো লাগায় দিলেও অনেক চলে, এরকম আর কি।
আচ্ছা আচ্ছা
আর যে এগুলা দেখেন, যেমন কাপড় কোয়ালিটি সেমন হচ্ছে যে আপনার লোগো গুলা দেখেন, খুবই চমৎকার, কি ডিজাইন গুলো এনা ইউজ করলো দেখেন।
আচ্ছা আচ্ছা হুম
আচ্ছা, এবার হচ্ছে যে অনেকেই তো রেট্রো চান, এই যে আপনাদের জন্য নিয়ে আসলাম একটা রেট্রো jersey.
হুম আচ্ছা রেট্রো, এটা কোন জায়গার রেট্রো ভাই? এটা ইন্টার মিলানের রেট্রো।
আচ্ছা, এটা হচ্ছে আপনার ইন্টার মিলানের, ঠিক আছে, আসলে সালটা মনে নাই, তবে এটা হচ্ছে রেট্রো jersey, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে দেখেন হাতার কাজগুলা, হ্যাঁ হাতার কাজগুলা দেখেন খুবই চমৎকার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা দেখেন খুবই চমৎকার। হুম হুম ওয়াও, ফিনিশিংটা খুব সুন্দর করা হয়েছে ভাই।
হ্যাঁ, ফিনিশিং গুলা খুবই চমৎকার। তার মধ্যে হচ্ছে যাচ্ছা সকলেই হচ্ছে আমাদের কাছে জাপানের jersey চায়, ঠিক আছে।
জাপানের jersey.
জাপানের যায় ভাই, জাপানের jersey দেখেন, ফুল হাতা jersey দেখেন, এতদিন হাফ হাতা চাইছেন, এখন ফুল হাতা। এই যে দেখেন আপনাদের জন্য নিয়ে আসছি জাপানের ফুল হাতা jersey, জাপানের।
হুম জাপানের ফুলাতাটা, এটার প্রাইসটা কত চলতেছে বর্তমানে ভাই?
এটা হচ্ছে ফুল হাতা যেটা, সেটা হচ্ছে যে আপনার চারশো টাকা, সাড়ে চারশো টাকা, সরি সাড়ে চারশো টাকা।
চারশো সাড়ে চারশো টাকা,
এটার মধ্যে হচ্ছে যে আপনার আরেকটু লো কোয়ালিটির কাপড় আছে, সেটা হচ্ছে সাড়ে তিনশো টাকা, ঠিক আছে।
সাড়ে তিনশো টাকা। আছে,
বাট এটা আপনি দেখেন পুরাটা হচ্ছে ডিজাইন করা, এই যে ডিজাইন করা কাপড় দেখে নেবেন ভাই, কাপড় দেখে ডিজাইন দেখে নেবেন।
ডিজাইন করা আছে। হুম হুম
অনেকটার মধ্যে হচ্ছে এগুলার কাজগুলো হচ্ছে অন্যরকম, ঠিক আছে।
হুম হুম
বাট নিচে তো সব কাপড়ের মধ্যে এরকম ডিজাইন করা থাকে, যেহেতু জাপানের এই ডিজাইনটা করছে, বাট আপনি এই কাপড়ের ডিজাইনটা দেখে হচ্ছে jersey গুলো নেবেন।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, এবার হচ্ছে ভাই আলু ভাই একটু এইসব, হুম, এই যে আপনার বার্সেলোনার ব্ল্যাক আছে, তারপরে হচ্ছে যে আপনার বসুন্ধরা কিংস এর যে ব্ল্যাক jersey টা সেটা আছে, রিয়ালের ট্রেনিং কিট, এই যে হাফাতা, হাফাতা গুলো দেখাচ্ছে আপনার হচ্ছে বার্সেলোনার, তারপরে রিয়ালের একটা jersey না দেখালে আমার মনে হচ্ছে যে নাই হবে, ব্ল্যাক যে jersey টা, ঠিক আছে, ব্ল্যাক যে jersey টা, এগুলো খুবই চলতেছে ভাই, খুবই চমৎকার ভাবে এগুলো চলতেছে।
এখানে একটু রোটা দেখাই দিই আপনাদের, দেখেন বার্সা হাফাত আছে, কিংস আছে, রিয়াল মাদ্রিদের ট্রেনিং কিটটা আছে। হুম বার্সেলোনা। হুম ওয়াও, ব্ল্যাক কালার jersey টা খুব সুন্দর লাগতেছে ভাই। হুম হুম
আচ্ছা, এখন আরেকটা হচ্ছে যে, যে আপনাদের কাছে এই jersey টা হাফ হাতা ফুল হাতা দুইটাই আছে, হাফ ফুল দুইটাই আছে আমাদের কাছে।
আচ্ছা।
এই যে দেখেন, এটা হাফ হাতাও পেয়ে যাবেন, ফুল হাতাও পেয়ে যাবেন। হাফ হাতা হচ্ছে তিনশো টাকা, ফুল হাতা হচ্ছে যে সাড়ে তিনশো টাকা।
হুম।
হাফ হাতা তিনশো, ফুল হাতা হচ্ছে সাড়ে তিনশো টাকা এই jersey টা।
সাড়ে তিনশো টাকা। আচ্ছা।
তার মধ্যে হচ্ছে চেলসির এই jersey আছে, চেলসির হোয়াইটটাও আমাদের কাছে আছে, চেলসির হোয়াইট jersey টাও আমাদের কাছে পেয়ে যাবেন।
চেলসির হোয়াইট কালার।
আপনাদের যে jersey লাগে অবশ্যই জানাবেন, আমরা হচ্ছে যে হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দেবো, তখন আপনাদের মন মতো পছন্দ করে নিতে পারবেন।
আচ্ছা।
আচ্ছা, অনেক jersey দেখালাম, সেক্ষেত্রে হচ্ছে যে এবার ফুল হাতা আরো কিছু jersey দেখাই আপনারে, ভিডিও বড় না করে খুব শর্টকাটের মধ্যে দেখাই দিচ্ছি।
ও, এটা তো আপনি পরে আছেন নাকি ভাই?
না না, হ্যাঁ আমি এটার গোল গলাটা, হ্যাঁ গোল গলাটা পরে আছি।
ওইটার ডিজাইনটা আলাদা আর কি।
এই যে নিউ ক্যাচেল, নিউ ক্যাচেলের jersey টা দেখেন, এটা হচ্ছে সাড়ে তিনশো টাকা, অনলি সাড়ে তিনশো টাকা।
এটা কলার, কলার আলা নিউ ক্যাসেলের jersey, এটাও সুন্দর। সাড়ে তিনশো টাকা।
এম সাইজ হচ্ছে আপনার এম থেকে ডাবল এক্সেল পর্যন্ত, হুম ডাবল এক্সেল পর্যন্ত সাইজ এটা এখন অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা। এম থেকে ডাবল এক্সেল পর্যন্ত।
তার মধ্যে দেখেন আপনার হচ্ছে যে এসি মিলানের একটা jersey, খুবই চমৎকার।
এসি মিলানের।
দেখেন এটা হচ্ছে ম্যাক্স বক্স কাপড়, আর এটা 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 এমবস কাপড়, ঠিক আছে।
হুম হুম হুম।
আপনার আরেকটা বিষয় হচ্ছে যে আপনারা লিভারপুলের রেট্রো jersey চান, এই যে আপনাদের জন্য আরেকটা লিভারপুলের রেট্রো jersey নিয়ে আসলাম।
আচ্ছা, লিভারপুলের রেট্রোটা এটা আর কি।
হাতের ডিজাইনটা দেখবেন ভাই, আলবি ভাই হাতের ডিজাইন গুলো দেখাবেন।
হুম হুম।
এই যে লিভারপুলের যে রেট্রো jersey গুলা, এই যে দেখেন,
আচ্ছা। ওয়াও। আচ্ছা, খুবই সুন্দর লাগতেছে ভাই।
হুম এগুলা খুবই চমৎকার। এই যে দেখেন বিভিন্ন ডিজাইনের jersey আছে ভাই, বিভিন্ন ডিজাইনের। রিয়ালের সব থেকে বেশি jersey হচ্ছে আমার দোকানে রিয়ালের।
রিয়ালের আর কি।
হ্যাঁ এই যে দেখেন বিভিন্ন ক্লাবের jersey আমি দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখেন। এই যে দেখেন আমাদের কাছে দামি কম দামি, আপনারা সাড়ে তিনশো টাকার jersey চাবেন, সাড়ে তিনশো টাকার jersey, যেগুলা দাম বেশি অবশ্যই সেগুলোর দাম বেশি দিয়ে নিতে হবে।
হুম
এই যে দেখেন রিয়ালের, রিয়াল বায়ান, রিয়াল বায়ান, দেখেন jersey ফুল হাতা। আর যে কাপড়ের ডিজাইন গুলো দেখাবেন আলবি ভাই, কাপড়ের ডিজাইন গুলো দেখেন, এই যে
হুম। দেখেন এর ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর আর কি, ফিনিশিংটা খুব সুন্দর।
নাইক, হুম এগুলো কিন্তু আপনার স্টিকার, ঠিক আছে, রাবার স্টিকার যেগুলো সেগুলো ইউজ করা হয়েছে এখানে, রাবার স্টিকার গুলো এখানে ইউজ করা হয়েছে।
হুম হুম। আচ্ছা।
তাছাড়া ভাই আমাদের কাছে বিভিন্ন ক্লাবের jersey আছে, ইন্টার মায়ামি বলেন, ইন্টার মায়ামির প্লেয়ার এডিশন, ফ্যান ভার্সন, বিভিন্ন কোয়ালিটির jersey আছে।
হুম
তারপরে হচ্ছে যে আপনার দেখেন আরো অনেক jersey আমাদের কাছে পেয়ে যাবেন। রিয়ালের অ্যাশ কালার যে jersey টা, রিয়ালের অ্যাশ কালার আছে, বায়ান আছে।
হুম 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 হুম
তারপরে হচ্ছে যে আরেকটা, আপনি নিজেও জানেন আপনার ভিডিওতে অনেকগুলো কমেন্ট আছে, সেই জন্য আসলে মূলত এটা নিয়ে আসা।
হুম হুম।
আপনার হচ্ছে আল নাসরের হোয়াইট jersey টা হচ্ছে অনেকেই চায়, ঠিক আছে, হুম আল নাসরের হোয়াইট jersey টা, হ্যাঁ দেখেন।
আচ্ছা, আল নাসরের হোয়াইটটা, ওয়াও, এটা কিন্তু খুব সুন্দর লাগতেছে ভাই কালারটা।
আর এটা কিন্তু সামনে পিছনে কাজ করা, এই যে দেখেন, হুম সামনে পিছনে পুরো বস করা।
ফুল এমবস করা, এমবস করা কাজ।
আর লোগো গুলা দেখেন, কাপড় কোয়ালিটিটা দেখেন, খুবই চমৎকার।
হুম হুম।
আচ্ছা রিয়াল মাদ্রিদ আল নাসরের হচ্ছে হোয়াইটটা দেখালাম, আল নাসরের ব্ল্যাকটাও আমাদের কাছে আছে, ঠিক আছে।
আচ্ছা, ব্ল্যাক কালারটা।
আপনাদের হুম হোয়াইট ব্ল্যাক দুইটা আমাদের কাছে এখন পর্যন্ত অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। তবে হোলসেল দোকান জানি না কতক্ষণ পর্যন্ত থাকবে, অবশ্যই আপনারা একটু দ্রুত যোগাযোগ করবেন, যারই লাগে একটু দ্রুত যোগাযোগ করবেন, যেহেতু আপনার পছন্দের jersey আপনি বুঝে নিতে পারেন।
ওয়াও, খুবই সুন্দর লাগতেছে ভাই।
নিজে দেখেন ব্ল্যাক jersey টা, হুম আল নাসরের ব্ল্যাক jersey টা,
হুম হুম।
ঠিক আছে, আল নাসরের ব্ল্যাক। আচ্ছা, আল নাসরের দেখালাম। এই যে দেখেন রিয়াল মাদ্রিদের আরেকটা jersey খুবই চমৎকার, যেটা এবার খুবই ট্রেন্ডিং এর মধ্যে আছে, ম্যানমেড jersey, কিন্তু আলহামদুলিল্লাহ খুব ভালো চলতেছে।
হুম হুম
তারপর হচ্ছে যে ম্যান সিটির এই jersey টা, এটাও হচ্ছে আপনার অনলাইন কাঁপাইতেছে। এই যে দেখেন অনলাইন কাঁপানো jersey ম্যান সিটি।
হুম হুম
তারপরে লিভারপুল, লিভারপুলের কথা তো ভাই আশা করি আপনি জানেনই, ঠিক আছে, এই যে লিভারপুল, লিভারপুল ফুল হাতা jersey. আচ্ছা, আরেকটা jersey যেটা আমি আপনাদেরকে হাতে ধরে দেখানোর খুব ইচ্ছে, এটা হচ্ছে রিয়ালের ট্রেনিং কিটটা, ঠিক আছে।
ট্রেনিং কিটটা আছে
রিয়ালের ট্রেনিং কিটটা, এটার প্রাইস হচ্ছে, যদিও এগুলার সবগুলার প্রাইস থেকে এটার প্রাইস হচ্ছে আলাদা, এটা হচ্ছে অনলি ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
আলাদা। ওয়াও ভাই, ফেব্রিক কি আলাদা এটা?
এটার ফেব্রিকই আলাদা, এটা ছয়শো পঞ্চাশ টাকা ফুল হাতা, ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
দেখেন এটা, এগুলো হচ্ছে আপনার কাপড়গুলা দেখেন, লোগোগুলা দেখেন, ছয়শো পঞ্চাশ টাকা এটা কেন নেবেন, কেন এটা ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে কিনলেও আপনি ঠকবেন না, ঠিক আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, অন্যরকম করা হয়েছে।
এটার কাপড় কোয়ালিটি ডে বাই অন্যরকম, ঠিক আছে, এটা হাই কোয়ালিটি কাপড় দিয়ে এটা তৈরি করা হয়েছে।
হুম
আমাদের কাছে এছাড়াও হচ্ছে যে আপনার বিভিন্ন কোয়ালিটির jersey আছে, হাফ হাতা jersey আছে, ফুল হাতা jersey আছে। যাদের হচ্ছে jersey লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে, অবশ্যই যোগাযোগ করবেন।
হুম
এই যে দেখেন অ্যাথলেটিকো মাদ্রিদের jersey টা অনেক সুন্দর একটা jersey, এটা হচ্ছে সামনে পিছনে আপনার কাজ করানো থাকে jersey গুলো। তারপরে হচ্ছে যে আপনার রিয়াল মাদ্রিদের ট্রাউজার আছে। এখন হচ্ছে মুখে বললে তো হবে না, আপনাদেরকে দেখাইতে হবে, ঠিক আছে, না দেখালে আপনারা জিনিসটা বুঝবেন না।
দেখাই তো জিনিসটা, কোয়ালিটিটা বুঝবেন না আর কি।
হুম, এই যে দেখেন বার্সেলোনার ট্রাউজার,
হুম হুম ওয়াও, বার্সার ট্রাউজারটা কিন্তু খুব সুন্দর, ট্রাউজারও আছে, খুব সুন্দর কিন্তু।
হুম, বার্সার আপার আছে, বার্সার ট্রাউজারও আছে, বার্সার আপার বার্সার ট্রাউজার।
হুম হুম
বিশেষ করে আপনারা যখন ভিডিওগুলো দেখবেন তখন কথাগুলো একটু মন দিয়ে শুনবেন, তখন আসলে বুঝতে পারবেন যে আমরা আসলে ভিডিওতে অনেক কিছু দেখে না, কিন্তু আমাদের কাছে আছে, মুখদা বলে দিই তো সেই হিসেবে আপনারা বুঝতে পারবেন যে না, আপনার পছন্দের জিনিসগুলো হয়তো আমাদের কাছে থাকতে পারে, ঠিক আছে।
হুম হুম থাকতে পারে, বাট ভিডিওতে দেখানো সব সম্ভব না আর কি।
এই জন্য হচ্ছে আপনার, হ্যাঁ, বিশেষ করে বাই চ্যানেলটা আপনার হচ্ছে সাবস্ক্রাইব করে রাখবেন, যেহেতু আপনার হচ্ছে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন যায়, আপনারা দেখতে পারেন। এই যে দেখেন রিয়ালের আপনার ট্রাউজারটা, এই যে দেখেন, ঠিক আছে, এগুলা আপার সহ, আপার সহ পাবেন।
ওয়াও, দেখেন খুব চমৎকার কিন্তু ট্রাউজারটা, আপার সহকারে। হুম হুম
হ্যাঁ, দেখেন আপার সহ এগুলো সেট মিলিয়ে নিতে পারবেন।
আচ্ছা, হুম
দেখেন ওই যে ট্রাউজার, ট্রাউজার মধ্যে যে হাই কোয়ালিটি যে ট্রাউজার গুলা, এগুলো হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
হুম ছয়শো পঞ্চাশ।
কাপড় কোয়ালিটিটা ভাই দেখেন, আপনি নিজে একটু হাত দেওয়া ধরেন, কাপড় কোয়ালিটিটা দেখেন।
ওয়াও, খুবই মোটার মধ্যে এবং সফট,
আপনারা হচ্ছে গুচি ট্রাউজার হচ্ছে যে আপনারা কেউ সাড়ে চারশো পাঁচশো টাকা দিয়েও নেন, কিন্তু কেন এটা সাড়ে ছয়শো টাকা দিয়ে আপনার দিবে নিবেন? আপনার একটু দেখেন কাপড় কোয়ালিটি ভাই, হ্যাঁ এটা হচ্ছে সফট তবে মোটার মধ্যে, ঠিক আছে।
ফ্যাব্রিকটা খুবই ভালো আর কি, সফট একদম মোটার মধ্যে, শীতের মধ্যে আরাম করতে পারবে।
আপনি হচ্ছে প্যান্টের মতো, হ্যাঁ প্যান্টের মতো আপনি এটা ইউজ করতে পারবেন, যে কোনো জায়গাটা প্যান্ট হিসাবে আপনি ইউজ করে এটা নিতে পারবেন, ঠিক আছে।
হুম
আর এগুলো যে কোনো পোশাকের সাথে হচ্ছে আপনার মানানসই।
হুম
আচ্ছা, আরেকটা হচ্ছে যে এটার থেকে আরেকটু হাই কোয়ালিটির যে ট্রাউজারটা, বিশেষ করে গ্রাম অঞ্চলে শীতের জন্য এটা তো one of the best.
Best আর কি। আচ্ছা,
হ্যাঁ, ওয়ান অফ the best, আপনি যেই কোনো পোশাকের সাথে এটা পরতে পারবেন, যেই কোনো পোশাকের সাথে। এটা হচ্ছে আটশো টাকা, ঠিক আছে, আটশো টাকা।
আটশো টাকা।
আচ্ছা,
দেখেন আটশো টাকা। এটার মধ্যে আছে আমাদের কাছে সাতশো টাকার মধ্যে আছে, তবে এটা হচ্ছে আটশো টাকা। সাতশো টাকারও আছে, এটা হচ্ছে আটশো টাকা। এটার কাপড় কোয়ালিটিটা হাইস্ট।
আচ্ছা, হাই হবে। আচ্ছা
হ্যাঁ, আর যারা হোলসেল নিতে চান ট্রাউজার অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনাদের জন্য স্পেশাল প্রাইস থাকবে।
আচ্ছা,
ভিডিওতে ইনশাল্লাহ আপনারা আলবি ভাইয়ের ভিডিওতে পেয়ে যাবেন। আমাদের হচ্ছে আর হয়তো ছয় সাত দিন লাগবে ইনশাল্লাহ। আমাদের কাছে বুট টার্ফ আসতেছে ইনশাল্লাহ।
আসতেছে, নতুন কালেকশন আসতেছে।
হ্যাঁ হ্যাঁ, নতুন কালেকশন আসতেছে ইনশাল্লাহ, আপনারা বুট টার্ফের ভিডিও পেয়ে যাবেন।
হুম হুম
আমাদের সব লোকেশন হচ্ছে গুলিস্তান টুইন টাওয়ার মার্কেটের দক্ষিণ পাশের ভবনের পঞ্চম তলায় সাফওয়ান স্পোর্টস, দোকান নং হচ্ছে পাঁচ হাজার ছত্রিশ, ঠিক আছে।
হুম হুম
আর আমাদের সব খোলা থাকে হচ্ছে যে আপনার শনিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত, সকাল নয়টা থেকে রাত আটটা পর্যন্ত, ঠিক আছে। দয়া করে কেউ রাতে দুইটা একটা বাজে কল দিবেন না ভাই, আমরাও মানুষ, রক্ত মাংস গড়া মানুষ, আহ একটু বোঝার ট্রাই করেন ইনশাল্লাহ। আর হচ্ছে শুক্রবার আমাদের হচ্ছে মার্কেট অফ থাকে, হ্যাঁ শুক্রবার ছাড়া বাকি ছয় দিন হচ্ছে আমাদেরকে পেয়ে যাবেন।
বন্ধ আর কি।
তো আজকের মতো এখানেই শেষ করলাম, আল্লাহ হাফিজ।